আসসালামু আলাইকুম, এডুকেশন 360-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে মূলত থাকতেছে একাদশ ভর্তিতে দ্বিতীয় পর্যায়ে আবেদন আপনি কিভাবে করবেন, কি কি ধাপ আছে, টাকা পেমেন্ট সহ কি কি সতর্কতা অবলম্বন করতে হবে তা থাকতেছে A to Z আজকের ভিডিওতে। তো যারা আবেদন করবেন অবশ্যই অবশ্যই ভিডিওটি একবার হলেও দেখা শেষ করে তারপর আবেদন করতে বসবেন। কি কি সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা অবশ্যই অবশ্যই চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়ে সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারে। তো চলুন শুরু করি। প্রথমে আমরা গুরুত্বপূর্ণ তারিখসমূহ দেখব। দ্বিতীয় পর্যায়ের আবেদন কবে থেকে শুরু এবং কবে থেকে শেষ। দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ 30/6/2024 রবিবার থেকে 2/7/2024 মঙ্গলবার রাত 8টা পর্যন্ত চলবে। তো অবশ্যই এই তারিখের ভিতর আমাদের আবেদন করে ফেলতে হবে। তো এখন যদি আমরা ওয়েবসাইটে আসি, ওয়েবসাইটে আসার লিঙ্ক xiclassadmission.gov.bd, এটা লিখে সার্চ করলে এরকম ইন্টারফেসে আসবে। এখানে সুন্দর করে বলছে 30/6/2024 রাত 1টা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হতে 2024 সালের এসএসসি পরীক্ষার্থী উত্তীর্ণ শিক্ষার্থীরাও এখানে আবেদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পারবেন। আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে মূলত লগ ইন করতে হবে। লগ ইন করলে আমাদের ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে আপনার প্রোফাইল দেখতে পারবেন এবং কি এখানে আপনার নাম দেখতে পারবেন। এখানে আপনি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন যে not applied. তো এখন মূলত আমাদের বাম সাইডে যাইতে হবে। এখানে আপনি কয়েকটা অপশন দেখতে পারবেন যে কলেজ অনুসন্ধান, আবেদন, নির্বাচন, পেমেন্ট ইতিহাস। তো আমরা যেহেতু আবেদন করব তাহলে আবেদনের এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে তিনটা উইন্ডো খুলে যাবে। আবেদন ফি জমা দিন, আবেদন করুন এবং আবেদন দেখুন। তো অবশ্যই আবেদন করার আগে আমাদের আবেদন ফি জমা দেওয়া লাগবে। তো আবেদন ফি এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এখানে পেমেন্ট গেটওয়ের অপশনে নিয়ে যাবে। তো পেমেন্ট গেটওয়ে অপশনে আমাদের কত টাকা চার্জ কাটবে সেই জিনিসটা এখানে দেখাবে। তো এখানে আমরা আপনার পেমেন্ট গেটওয়ে নির্বাচন করুন, সোনালী ব্যাংক PCL, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাকে এখন গেটওয়ে পৃষ্ঠায় নিয়ে যাওয়া হবে। একবার আপনি অগ্রসর করুন বাটনে ক্লিক করলে আপনি পরবর্তী 2 মিনিটের মধ্যে গেটওয়ে পরিবর্তন বা পুনরায় চেষ্টা করতে পারবেন না। আপনি কি নিশ্চিত আপনি সামনে এগোতে চান? হ্যাঁ, আমরা অবশ্যই নিশ্চিত। এখানে 2 মিনিটের ভিতর আমাদের যদি গেটওয়ে বাতিল করে দেই, অর্থাৎ আবেদন করতে আমাদের কোনো ধরনের ভুলভ্রান্তি হয়, তাহলে 2 মিনিট পরে আমাদের আবেদন করতে হবে। আমরা 2 মিনিট না, 10 মিনিট পরে আবেদন করতে বসবো অতি সতর্কতার সাথে, কারণ আবেদন টাকা পেমেন্ট নিয়ে এবং EDU ID নিয়ে যত সমস্যা ছিল আজকে ওই বিষয়গুলো এড়ানোর চেষ্টা করব। তো অগ্রসর এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের একটু অপেক্ষা করা লাগবে, তারপর এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আমাদের টাকা দিয়ে রাখছে এবং কি রিমাইন্ডিং টাইম, অর্থাৎ 8 মিনিটের ভিতরে আমাদের সকল কার্যক্রম অর্থাৎ পেমেন্টের কার্যক্রম আমাদের শেষ করা লাগবে। তো আমরা যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা জমা দিব, তাহলে এখানে মোবাইল ব্যাংকিং এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস আসবে, নগদ আসবে, বিকাশ আসবে, রকেট আসবে, উপায় আসবে, সেলফিন এবং কি আরও অনেক পেমেন্ট গেটওয়ে মাধ্যম আসবে। তো পেমেন্ট গেটওয়ে মাধ্যমে আমরা এখানে আপনার যেটা সুবিধা হয় সেটা দিয়ে আপনি আবেদন করবেন। আমি যেহেতু বিকাশের মাধ্যমে করব তাই বিকাশ অপশনে ক্লিক করলাম। বিকাশ অপশনে ক্লিক করার পর আমাদের এখানে আপনার অ্যামাউন্ট দেখাবে এবং কি প্রসেসিং ফি 1.80 টাকা কাটবে, টোটাল অ্যামাউন্ট 0.80 টাকা কাটবে আর কি। তো কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেসে নিয়ে যাবে। তারপর আমাদের পেমেন্ট উইথ বিকাশ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার এখানে বিকাশ নাম্বারটা দিবেন। বিকাশ নাম্বার দেওয়ার পর কনফার্ম অপশনে ক্লিক করবেন, দিয়ে আপনার নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা এখানে বসাবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস দেখাবে, শুধু আপনার লেনদেন সফলভাবে সম্পূর্ণ হয়েছে, আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়েছে, আবেদন জমা দিতে এগিয়ে যান। তো আবেদন যেহেতু আমরা করব, টাকা আগে আমাদের পেমেন্ট করতে হবে, টাকা পেমেন্ট করে ফেললাম, এখন আমরা আবেদন করব। তো আবেদন জমা দিতে এগিয়ে যান, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার যদি কোটা থাকে তাহলে আপনি এখানে ক্লিক দিবেন, যদি কোটা না থাকে ক্লিক দেওয়ার প্রয়োজন নাই। তো আপনার বোর্ড সিলেক্ট করবেন, তারপর জেলা সিলেক্ট করবেন, তারপর থানা সিলেক্ট করবেন, দিয়ে আপনার সেই থানার কলেজ সিলেক্ট করবেন। তারপরে এরকম ইন্টারফেস আসবে। তারপর আপনি প্রথম যেই সাবজেক্টটাকে সামনে রাখতে চাচ্ছেন, দিয়ে বিজনেস স্টাডি, দিয়ে মানবিক। এখানে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি একটা কলেজে দুইটা সাবজেক্ট চয়েস দিতে পারবেন, কিন্তু ওই সাবজেক্ট বা ওই কলেজকে একটা হিসেবে গণ্য করবে। তো ইতিমধ্যে আমাদের একটা কলেজ চয়েস দেওয়া শেষ এবং কি আমরা দ্বিতীয় কলেজ চয়েস দিব। তারপর দ্বিতীয় কলেজ চয়েস দেওয়ার পর বোর্ড সিলেক্ট করব, তারপর জেলা সিলেক্ট করব, তারপর থানা সিলেক্ট করব। প্রথম কলেজ সিলেক্ট করার পর আমাদের দ্বিতীয় কলেজ সিলেক্ট করব। প্রথমে বোর্ড সিলেক্ট করব, জেলা সিলেক্ট করব, থানা সিলেক্ট করব, দিয়ে আপনার কলেজ অনুসন্ধান করব। তো কলেজ অনুসন্ধান করার পর আমাদের এরকম ইন্টারফেস আসবে, Bangla science, Bangla humanities, Bangla business studies. তো অবশ্যই আপনি যে সাবজেক্টে পড়তে ইচ্ছুক সেটাকে সামনে রাখবেন। দুইটা কলেজ আমাদের অ্যাড, কিন্তু দেখাচ্ছে তিনটা, কারণ ওই যে পীরগঞ্জ সরকারিকে আমরা দুইটা সাবজেক্ট রাখছি, যে কারণে মূলত এখানে পীরগঞ্জ সরকারি কলেজ দুইটা দেখাচ্ছে। তারপর তৃতীয় নম্বর কলেজের ক্ষেত্রেও সেম অপশন, বোর্ড সিলেক্ট করব, জেলা সিলেক্ট করব, থানা সিলেক্ট করব এবং কলেজ অনুসন্ধান করব। সেই কলেজের অনুসন্ধান করার পর আপনার যে সাবজেক্ট দেওয়ার ইচ্ছা সেই সাবজেক্টকে আপনি রাখবেন এভাবে। তো এখন আমরা সিরিয়ালি আমাদের পাঁচটা কলেজ চয়েস দেওয়া শেষ করব। এভাবে সিরিয়ালি পাঁচটা কলেজ চয়েস দেওয়ার পর আপনার আর যদি মন চায় যে আমি এই 7 নম্বর কলেজটাকে আমি উপরে রাখবো, সো আপনি এই 7 নম্বর কলেজটাকে সিলেক্ট করে আপনি উপরের দিকে এখানে ক্লিক করতে পারেন। এই যে কারমাইকেল উপরে চলে গেল এবং কি দিনাজপুর গভট কলেজ নিচে চলে আসলো। তো আমরা যেহেতু চাচ্ছি না তাহলে আমরা যেহেতু চাচ্ছি না তাহলে আবার আমরা নিচে এনে দিলাম। তো এই হচ্ছে বিষয়। তো আবেদন সাবমিট করুন, এখানে ক্লিক করব।
আবেদন সাবমিট করার পর এখানে একটা বার্তা দিছে যে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পর আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারেন। তো বাতিল করুন, এগিয়ে যান। তো আবেদন আমরা জমা দেওয়ার পরেও সংশোধন করতে পারবো। তো এগিয়ে যান অপশনে আমরা ক্লিক করব। এগিয়ে যান অপশনে ক্লিক করলে আপনার আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে, আপনার আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী এটি আপডেট করতে পারেন। তো আপনি যদি চান যে আমি আরও কলেজ অ্যাড করব বা এই কলেজকে রাখবো না ইত্যাদি, সকল কিছু আপনি আপডেট করতে পারবেন। তো ঠিক আছে, তো অপশনে ক্লিক করলাম। তো এই হচ্ছে বিষয় যে আবেদন এখন আমরা পিডিএফ ডাউনলোড করে ফেলবো। তো পিডিএফ ডাউনলোড এখানে করুন, এখানে করুন অপশনে ক্লিক করলে আমাদের পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। আর যদি আপডেট করুন তাহলে আমাদের এখানে আপডেট করার অপশনে ক্লিক করতে হবে। তো এই ছিল মূলত আজকের আপডেট ইনফরমেশন, আপডেট ভিডিও। যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করবেন, আমি আরেকবার বলতেছি যে তারিখ কবে থেকে কবে। তো দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ 30/6/2024 থেকে 2/7/2024 তারিখ পর্যন্ত চলবে। তো আবেদন যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করবেন অবশ্যই অবশ্যই এই ডেটের ভিতর করবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।